অফবিট উত্তরবঙ্গের আগের পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম সান্দাকফুর ঠান্ডার অভিজ্ঞতার উপলব্ধি করাতে। আজকের গল্প কিন্তু একদমই আলাদা। আজ আপনাদের নিয়ে যাব কুইন্স অফ হিল, বহু মানুষের প্রথম পছন্দ এবং প্রথম প্রেম darjeeling। আজকের পর্বে থাকবে সন্ধ্যাবেলার ম্যাল, অগণিত মানুষের ঢল, তার সাথে উপরে পাওনা হিসাবে থাকবে darjeeling থেকে মনোমুগ্ধকর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, তার সাথে চাঁদনির গল্প তো থাকছেই। গ্লেনারিস, কেভেন্টার্স সমস্ত জায়গায় একবার করে ঢু মারব। সন্ধান দেব ম্যালের একদম কাছেই বাজেট ফ্রেন্ডলি হোটেলের। থাকবে আরও বেশ কিছু তথ্য যেগুলো আপনাদের নেক্সট ট্যুর প্ল্যান করতে সাহায্য করতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। অনেকদিন তো হলো আমাদের darjeeling য়ে যাওয়া হয় না, তাই ভাবলাম সান্দাকফু থেকে ফেরার সময় একদিনের জন্য darjeeling য়ের একটি ছোট্ট ট্রিপ করি।
ঘড়িতে এখন বাজে বারোটা, আমরা চলে এসেছি মানেভঞ্জনে। মানেভঞ্জন থেকে একটা শেয়ার গাড়ি নিয়েছি, নিয়ে আমরা এখন যাবো সুকিয়াতে। আর আপনারা তো দেখলেন আমরা আজকে সান্দাকফু থেকে নামলাম, নেমে আমাদের আজকের আজকের গন্তব্য darjeeling। তো এই দেখুন, এই যে এই শেয়ার গাড়িটা, এটা আমরা নিয়েছি, নিয়ে আমরা এখান থেকে যাবো সুকিয়া, ঠিক আছে? আপনারা যদি এই মানেভঞ্জনে আসেন, মানেভঞ্জন থেকে সুকিয়া শেয়ার গাড়িতে পঞ্চাশ টাকা করে নেয়। আর যদি গোটা গাড়ি রিজার্ভ করেন, যেমন আমরা গোটা গাড়ি রিজার্ভ করেছি, আমাদের জন্য তিনশো টাকা করে নেবে। তাহলে চলুন আমরা এবার এগিয়ে যাই। এগিয়ে গিয়ে এবার আমরা সুকিয়াতে পৌঁছাই। সুকিয়াতে পৌঁছে কিভাবে কম খরচে আপনারা darjeeling যেতে পারবেন সেটাও আমি বলবো। আপনারা যারা এই সুকিয়া আশেপাশে থাকবেন বা সুকিয়ার আশেপাশে কোনো গ্রামে থাকবেন, তারা যখন darjeeling য়ের দিকে যাবেন, আপনাদের একটা উপদেশ দেব, আপনারা কিন্তু সবসময় শেয়ার গাড়ি ধরার চেষ্টা করবেন। শেয়ার গাড়ি না ধরলে কিন্তু এখানে দামটা একটু বেশি চায়। আর আমরা দেখুন এই একটা টাটা সুমো নিয়েছি। টাটা সুমোতে এখান থেকে সুকিয়া থেকে darjeeling পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া পড়ে সত্তর টাকা জনপ্রতি। আমরা দশ জনের টাকা দিয়ে দিচ্ছি, মানে সাতশো টাকা দিচ্ছি। তার বিনিময়ে গোটা গাড়িটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। আপনারা যদি অল্প লোক হন তাহলে আপনারা শেয়ার গাড়ি করেও যেতে পারেন, সত্তর টাকা করে টিকিট নেয়। কিন্তু যেহেতু আমাদের কি হয়, আমাকে ভিডিও বানাতে হয়, সেই কারণে কিন্তু আমি এইভাবে যাই। এতে কি হয়, আমার খরচাটা অনেকটা কম হয়, আর আমি গোটা গাড়ি রিজার্ভও করে নিতে পারি।
এই দেখুন, এই দেখুন পেছনে আমরা, এই দেখুন তিনজন বসেছে, আর এই পেছনে লাগেজ রয়েছে, আর এই সামনে আমি একা, আর এই এই ড্রাইভার দাদা আছে। এই রাস্তা দিয়ে তো হাজার একবার আমি গিয়েছি, আর এর ভিডিও আছে। এই সামনে কিন্তু মিম টি স্টেট আছে, বাদিক দিয়ে রাস্তাটা কেটে যায়। বাই the way, Mim টি স্টেটের কিন্তু একটা খুব সুন্দর একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। আমি উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখলাম। আমরা এখন অতিক্রম করছি ঘুম রেলওয়ে স্টেশন। এখান থেকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে হচ্ছে আপনার কার্শিয়ংয়ের দিকে, আর আমরা বাঁ দিক বরাবর যাব। এই বাঁ দিকের যে রাস্তাটা যাচ্ছে এটাই কিন্তু darjeeling এর দিকে যাচ্ছে, আর ঠিক আমার বাঁ দিকে রয়েছে বিখ্যাত ঘুম রেলওয়ে স্টেশন। আপনারা দেখলেন সুকিয়া থেকে কিন্তু আমরা গাড়ি নিয়ে নিয়েছিলাম ইনার, যেহেতু শেয়ার গাড়ি। আর হোটেলের সাথে কথা হলো, এই দাদা আমাদেরকে হোটেলে নামিয়ে দেবেন, তার বিনিময়ে দুশো টাকা এক্সট্রা নেবেন। মানে আমাদের তো আহ, সুকিয়া থেকে darjeeling এর চকবাজার পর্যন্ত সাতশো টাকা ভাড়া ছিল, আর দুশো টাকা এক্সট্রা নেবেন, মানে নশো টাকা দিয়ে একদম সোজাসুজি হোটেল পর্যন্ত আমাদের নামিয়ে দেবেন। তো দাদার কথাবার্তা বেশ ভালো, আহ, আপনারা যদি আসেন, দেখুন স্ক্রিনের মধ্যে দাদার ফোন নাম্বারটা রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঘড়িতে এখন বাজে দুপুর একটা বেজে তিরিশ মিনিট। আর এই যে আমরা এখন আমাদের হোটেলে সামনে নামলাম গাড়ি থেকে। যেরকম বললাম যে এই হোটেল পর্যন্ত আসতে আমাদের নশো টাকা লেগেছে। তাই দেখুন এই সামনে এই মেন রাস্তা থেকে এই এক মিনিট মতো হেঁটে হোটেলটা। তো আমরা এখন এই হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে চেক ইন করি। আর হোটেলে চেক ইন করার পর কীরকম কি এক্সপিরিয়েন্স সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের একশো দুই নম্বর রুমে। এই রুমটি আমাদের জন্য বরাদ্দ হয়েছে। দেখুন রুমে ঢুকেই দেখুন এখানে দুটো বসার জায়গা দিয়েছে, আর এখানে একটা ছোট একটা গোল টেবিল রয়েছে। আর এইখানটাতে দেখুন একটা একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর ভেতরে ভেতরে দেখুন এক্সট্রা কম্বল দেওয়া রয়েছে। আর এই জায়গাটা দেখুন কতটা সুন্দর। এখানে জলের গ্লাস দিয়েছে, জল গরম করার জন্য একটা কেটলি দিয়েছে, আর এখানে সাবান আর টাওয়েল দিয়েছে। এখানে একটি দেখুন ডাস্টবিন দিয়েছে, আর এখানে টিভি ক্যাবিনেট আছে, সুন্দর টিভি ক্যাবিনেটটা। আর যদি আমি এইদিকে ঘুরাই, এইদিকে দেখুন এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এটা ডবল বেড, আর মধ্যেখানে একটা বেড সাইড টেবিল রয়েছে। মানে এটা কিন্তু তিনজন থাকতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকিয়েই দেখুন সোজাসুজি একটা আয়না রয়েছে আর বেসিন রয়েছে, এখানে বালতি মগ রয়েছে, উপরে গিজার রয়েছে আর কোমোট রয়েছে। আর রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি আমি বলি রুমের নিচটা, যদি ফ্লোর যেটা বলি, রুমের ফ্লোরটা দেখুন এরকমভাবে কার্পেট দেওয়া রয়েছে। ঠিক আছে, রুম ঠিক আছে। রুমের প্রাইস কি আছে না আছে সেটা বলবো, আর এইখান থেকে ম্যাল পর্যন্ত কত দূর সেটাও বলবো। হুম, সান্দাকফু থেকে আসলাম, এসে রুমে ঢুকলাম, রুমে ঢুকে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ম্যালের দিকে। খুব জোর খিদে পেয়েছে, তো ম্যালে আসলে প্রথমে যেখানে আমরা খাই সেটা হচ্ছে কুঙ্গা। আপনারা যদি আমাদেরকে ফলো করে থাকেন তাহলে জানবেন যে আমরা এই ম্যালে আসলে বা দার্জিলিংয়ে আসলে প্রথমে কুঙ্গাতে খাওয়ার জন্য একবার লাইন দিই। এই রাস্তা বরাবর, এই রাস্তা বরাবর সোজা গেলেই কিন্তু আমরা ম্যাল পেয়ে যাব। যদি মনে করেন যে এই রাস্তাটা কোন দিকে, দেখুন এখানে এই যে মাসকাটেল এই হোটেলের সামনে দিয়ে এই যে দেখুন এখানে এই যে ভাইসরয় আছে, এই রাস্তা বরাবর কিন্তু আমরা যাচ্ছি। মানে এই রাস্তা বরাবর যদি যান একদম সোজা কুঙ্গার সামনে গিয়েই উঠবে। রাস্তা কিন্তু মোটামুটি সমতলই বলতে পারেন, আহ খুব যে চড়াই উতরাই সেরকম নয়। আপনারা এই রাস্তা বরাবর যারা গিয়েছেন তারা আপনারা জানেন। এই চলে এসেছি ম্যালের সামনে, বেশিক্ষণ লাগে না, মিনিট পাঁচ ছয় মতো লাগবে, ঠিক আছে। তবে এটা কিন্তু ম্যাল কোন দিক দিয়ে উঠছে সেটা বলে দিই। এটা কেভ, কেভের সামনে দিয়ে উঠছে, মানে রামাদা যে হোটেলটা আছে না, সেখান থেকে আমরা কিন্তু প্রবেশ করছি ম্যালের দিকে। আর এই যে পেছনে দেখুন এই যে ওয়াচ টাওয়ার, তো এই বরাবর আমরা হেঁটে যাচ্ছি, বেশিক্ষণ নয়, অল্প একটুখানি। আর আমরা এই রামাদা যে হোটেল আছে সেই হোটেলের সামনে কিন্তু অলরেডি চলে এসেছি। তার মানে বুঝতেই পারছেন চার মিনিট। আপনারা যদি আস্তে আস্তে হাঁটেন, আপনারা আস্তে আস্তে হাঁটলে মিনিট আর দুই তিন এক্সট্রা ধরে নিন, তো পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব। দেখতেই পারছেন লাইনে দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণে আমরা সুযোগ পাই ভেতরে ঢোকার। আর এখানে কিন্তু আপনারা যখনই আসবেন লাইন পাবেনই। আমি আজ অব্দি যতবার এসেছি প্রত্যেকবারই আমাকে লাইন দিয়ে ঢুকতে হয়েছে। আপনারা যদি তিব্বেতিয়ান ফুড পছন্দ করেন তাহলে এখানে কিন্তু আপনারা আসতেই পারেন। আর এই জায়গাটা কিন্তু তিব্বেতিয়ান ফুডের জন্য বিখ্যাত। সারাক্ষণই যখনই আসি মেলে, মেলে সারাক্ষণ ভিড় থাকে। মেলে আসি শুধুমাত্র এই একটু কেনাকাটি করার জন্য। আসলে বছরে দু থেকে তিনবার darjeeling আসি, সেই জন্য কেনার আর কিছু আমার থাকে না। তবে এই যে ইনি আছেন, ইনি কিছু কিনবেন হয়তো।
আমরা এখন যাচ্ছি ম্যাল মার্কেটের দিকে। আর যদি বলেন মোটামুটি পর্যটক বেশ আছে, আর বেশ ঠান্ডা এখন কিন্তু। মানে আমরা সান্দাকফু থেকে নামার পরে মনে হলো যে ঠান্ডাটা হয়তো একটু এখানে কম লাগবে, কিন্তু বেশ ঠান্ডা। মোবাইল ফোনে এখন দেখাচ্ছে আট ডিগ্রি। সন্ধ্যা হচ্ছে, এই সময় এরকম টেম্পারেচার, তার মানে রাত্রিবেলাতে হয়তো টেম্পারেচার আরও নামবে। ম্যাল মার্কেটের যে স্টলগুলো ছিল না, যেখানে কম দামে জিনিসপত্র পাওয়া যেত, আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম মে মাসে, তখন কিন্তু ওখান থেকে কেনাকাটি করেছিলাম। তো আমি দেখলাম, আমি জানতাম না ওগুলো বন্ধ হয়ে গেছে। স্ট্রিট ফুড যে বন্ধ হয়েছে সেটা আমি জানতাম, কিন্তু ওটা বন্ধ হয়েছে সেটা আমি জানতাম না। মার্কেটের মুখে গেলাম, গিয়ে দেখলাম মহাকাল মার্কেটটাও বন্ধ, এদিকে ম্যাল মার্কেটটাও বন্ধ।
গ্রুপের সমস্ত সদস্যরাই বলল পেস্ট্রি খাবে, আর পেস্ট্রি মানেই তো আমাদের কাছে গ্লেনারিজ। তাই সন্ধ্যাবেলায় সবাই মিলে একসাথে ঢু মারলাম গ্লেনারিজে।
এতবার darjeeling এসেছি, বছরে যদি বলেন দু থেকে তিনবার তো আসি darjeeling. এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে ছটা মতো। তো এই সময় মেলে না প্রচুর ভিড় হয়, আপনারা কম বেশি সবাই জানেন। এত ফাঁকা মেল আমি কখনো দেখিনি। এতবার এসেছি মেলে, এক্সপিরিয়েন্স কখনো এরকম হয়নি। মার্কেটগুলো ছিল না ম্যাল মার্কেট, আমি ভেবেছিলাম যে এগুলো হয়তো ওপেন রয়েছে, কিন্তু আমি গিয়েছিলাম সেখানে, গিয়ে দেখলাম যে সেগুলো বন্ধ রয়েছে। আমি জানি না কেন। ইভেন মহাকাল মার্কেটটাও দেখলাম বন্ধ। Good morning, good morning from Darjeeling. এখন বাজে সকাল সাতটা বেজে কুড়ি মিনিট। আর এই যে আমরা বেরিয়েছি একটুখানি মেলে যাব। আসলে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে সেই জন্য, তা না হলে আমি আরও আগে মেলে যাই। darjeeling য়ের কোন জায়গা থেকে সব থেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আমি আজকে কিন্তু সেটাও আপনাদেরকে বলবো। সত্যি কথা বলতে darjeeling য়ে এতবার এসেছি, দু তিনবারই আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। তবে আজকে যা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে অতুলনীয়, জাস্ট অতুলনীয়। মানে এ কি দৃশ্য দেখছি আমি, চলুন আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই যে অ্যাকশন ক্যামেরাতে ঠিকঠাক ধরা পড়বে না। আমরা এখন এই প্রবেশ করেছি মহাকাল মার্কেটের এই যে এই গলিটা দেখতে পাচ্ছেন, এই যে এই গলিটা থেকে এই রাস্তা বরাবর আমি সবসময় আমি একটু হাঁটি, কারণ এখানে গাছপালা প্রচুর আছে। সকাল সকালবেলাতে হাঁটতেও বেশ ভালো লাগে। রোদ উঠে গেছে বুঝতেই পারছেন। তবে এখান থেকে এই এই জায়গাটা থেকে কিন্তু সব থেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যদি কখনো পরবর্তীকালে darjeeling য়ের আসেন তাহলে এই এলাকাটাতে আসবেন সকালবেলাতে, আর মন ভরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন।
আমার ঠিক পেছনে রয়েছে ক্যাফে হাউস darjeeling, যেখানে রয়েছে ঠিক তার সামনেই যে ভিউ পয়েন্টটা আছে সেইখান থেকে কিন্তু সব থেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় darjeeling। অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। প্রচুর পর্যটক এসেছেন এখানে, তারা নিজেদের মতো সময় কাটাচ্ছেন। আর আজকে আকাশটা এতটাই ক্লিয়ার যে নিচের যে গ্রামগুলো আছে না, পুরোটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, চায়ের বাগান থেকে শুরু করে সমস্ত কিছু। আপনারা যদি darjeeling আসেন তবে একটি মাত্র বার এইখানে আসবেন, এই ভিউ পয়েন্টে। যদি আকাশ ক্লিয়ার থাকে, আপনা আপনাদের আমি কথা দিচ্ছি, আপনারা এতটাই সুন্দর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন যেটা আপনাদের মন ভরে যাবে। এখানে কিছু বসার জায়গাও রয়েছে, আপনারা এখানে বসতে পারেন, বসে প্রকৃতির মধ্যে একটু সময় কাটাতে পারেন, বেশ ভালো লাগবে। সকাল সকাল বেলায় চা খেলাম আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে বলতে পারেন কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা উপভোগ করছি। সত্যি আজকে সকালটা অনবদ্য। এখান থেকে একদম সোজাসুজি একদম কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর চাইলে সকালবেলাতে মহাকাল মন্দিরে গিয়ে পুজোও দিতে পারে। আমরা এখন রাজভবনের সামনে দিয়ে যে রাস্তাটা আবার ম্যালের দিকে চলে যাচ্ছে সেই রাস্তা বরাবর হেঁটে যাচ্ছি। খুব সুন্দর লাগে এই রাস্তাটা। মানে আমি প্রত্যেকটা বার যখনই আসি darjeeling, এখানকার লোকাল মানুষজন যেভাবে পুরো ম্যালটা একটা চক্কর কেটে প্রদক্ষিণ করে এবং শরীরচর্চা করে না, আমিও ঠিক একইভাবেই না একবার একটা প্রদক্ষিণ করি, লোকাল মানুষের সাথে কথাবার্তা বলি, ভালো লাগে, বেশ ভালো লাগে। আমরা দাঁড়িয়ে আছি জিটিএ যে ভবন আছে ঠিক তার সামনে। আপনারা কিন্তু এখানে সকাল সকালবেলা আসতে পারেন। এই জায়গাটা এখন একটু ফাঁকা রয়েছে, যদি এখন সাড়ে আটটা বাজে বলে গাড়ি কম বেশি চলে এসেছে। আর একটু সকালে আসলে কিন্তু আপনারা আরো ভালো এখান থেকে দৃশ্য উপভোগ করতে পারেন। আর এর ঠিক তার সামনেই রয়েছে সেন্ট অ্যান্ড্রিউস চার্চ, এটাও কিন্তু খুব ভালো একটা মানে দ্রষ্টব্য স্থান, যেখানে কিন্তু প্রচুর বাংলা বলুন বা অন্যান্য সিনেমার কিন্তু শুটিং হয়েছে। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। সকালবেলাতে আসলে কি হয় বলুন তো, একটু ফাঁকা থাকে, ভালো করে ফটো তুলতে পারবেন। যদিও আমি ফটো তুলি না, যাই হোক আপনাদেরকে বলে রাখলাম। আর ঠিক দেখুন এই যে এইখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে না, এগুলো কিন্তু আহ শিলিগুড়ি যাওয়ার জন্য শেয়ার গাড়ি। তো আপনারা কিন্তু এখানে আসলে আসলেও কিন্তু শিলিগুড়ি শেয়ার গাড়ি পেয়ে যাবেন। আর আজকে আমরা কোথা থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য শেয়ার গাড়ি ধরবো সেটা আমি দেখাবো, একদম কম খরচে কিন্তু সেখান থেকে পাওয়া যায়। চলুন সামনের দিকে এগিয়ে যাই, আবার মেলের মধ্যে প্রবেশ করি।
এরপর আমরা হোটেলে ফিরে গেলাম।
স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই যাবো এখন একটুখানি ব্রেকফাস্ট করতে। সবাই বলছে কেভে যাবে ব্রেকফাস্ট করতে, চলুন কেভে যাই। আমরা চলে এসেছি, এই দেখুন কেভের সামনে, কেভে ঢুকবো। আজকে লাইন নেই।
আমরা এখন যে যে দিকটাতে বসেছি এটা নতুন হয়েছে, এখানে ফুল দিয়ে সাজানো খুব সুন্দর, কিন্তু এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন। আমরা এই হট চকলেট নিয়েছি, আর রিয়া একটা চিজ অমলেট নিয়েছে, আর আমরা একটা ওই চিকেন একটা প্ল্যাটার নিয়েছি। আমরা চিকেন প্ল্যাটার আমরা তিন বন্ধুর জন্য এনাফ। এখানে বিফও আছে, পর্কও আছে, বিভিন্ন রকম পদ রয়েছে। আর এই যে প্ল্যাটার যেটা রয়েছে, প্ল্যাটার কিন্তু পর্কেরও পাওয়া যায়, তবে আমরা যেহেতু পর্ক খাই না, আর সেই জন্য আমরা খালি চিকেন নিয়েছি। চিকেনের যে প্ল্যাটারটা আছে সেটা যে পরিমাণ এখানে থাকে আমাদের তিনজনের জন্য এনাফ। খাওয়া দাওয়া সবে শেষ হয়েছে। খাবারের কোয়ালিটি এখানে যথেষ্ট ভালো। আর চিজ অমলেট যেটা নিয়েছে, চিজ অমলেট নিয়েছে একশো কুড়ি টাকা, আর যেটা প্ল্যাটার নিয়েছিলাম চিকেন প্ল্যাটার, সেটা নিয়েছে চারশো কুড়ি টাকা, এবং হট চকলেট যেগুলো নিয়েছি সেগুলো এইটটি ফাইভ করে। আর নিচে একটা এরকম একটা ছোট শপ মতো আছে, আপনারা কিন্তু এখান থেকে টুকটাক কিছু কিনে নিতে পারেন। আর এই আমরা বেরালাম এখন, একটু মেলে একটু হাঁটাচলা করব। আমরা অনেকটা দূর চলে গিয়েছিলাম, এই ব্যাগ ফেলে চলে এসেছিল। এরকম হামেশাই চলতে থাকে, বুঝতে পেরেছেন তো? মানে এটা নর্মাল ব্যাপার আমার কাছে। হঠাৎ করে মেলে দুশো মিটার যাওয়ার পরে মনে পড়লো ব্যাগ নেই, কেবের মধ্যে রেখে দিয়ে চলে এসেছে। চলুন আবার আসলাম দৌড়ে। এই তো কাজ আমার। এরকম কত কিছু যে হারিয়ে গেছে আর কত কিছু যে ভুলে চলে এসেছে তার কোনো ঠিক নেই। এই চলছে, এই দেখুন, এই যে এখন ব্যাগ নিয়ে এবার দেখা যাক কি কেনাকাটি করে। কুঙ্গাতে গিয়েছিলাম, কিন্তু কুঙ্গাতে এত লাইন, যার জন্য আবার গ্লেনারিজে চলে আসলাম। আমরা তো এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে খেতে পারবো না, চলুন গ্লেনারিজে যাওয়া যাক। বেশ ভালো লাঞ্চ হলো। এখন সোজা হোটেলের দিকে যাচ্ছি, হোটেলে লাগেজ রয়েছে। হোটেল পর্যন্ত কি গাড়ি আসে?
একদম হোটেলের সামনে অবধি গাড়ি চলে আসে। গাড়ি আপনাকে যেখানে ছেড়ে দেবে সেখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স হলো পায়ে হেঁটে টেন সেকেন্ড। আমাদের এখানে স্যার অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে প্রত্যেকেরই জানা সিজন অফ সিজন ভ্যারি করে। হুম আমাদের স্টার্টিং প্রাইস হলো বারোশো থেকে পনেরোশো টাকা। এবার টোটালটা আমাদের অ্যাকচুয়ালি যেটা হোটেলটা চলে থাকা খাওয়া সাতশো টাকা নিয়ে, যার মধ্যে সকালের বেড টি থেকে শুরু করে ব্রেকফাস্ট, ইভিনিং টি, রাতের ডিনার সমস্ত কিছুই থাকে স্যার। তো সকালে ব্রেকফাস্টে আপনার চা থাকলো, ব্রেকফাস্টে পুরি সবজি কিংবা এগ রোস্ট, যে যার ইচ্ছে মতো আগে থেকে বলে দিয়ে হয়ে যাবে। লাঞ্চে তো সাধারণত ভাত ডাল সবজি থাকে, সাথে রুই মাছ থাকে স্যার, কোনো একটা ভাজা বা চাটনি এসব থাকে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স থাকলো, চা বা কফি যে যা খালো ইচ্ছে মতো। রাতে আপনার ভাত বা রুটি যে যার মতো করে করতে পারে, কোনো চিকেন থাকে, ডিম থাকে, সেটা মিলিতভাবে কোনো দিন চিলি চিকেন কিংবা ফ্রাইড রাইস এইসব করে হয়ে যায়। যদি তার যথাযথ আইডি প্রুফ থাকে, ম্যারিড কাপেল হোক কিংবা আনম্যারিড হোক বা সিঙ্গেল হোক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
এখানে যে রুমের কোয়ালিটি আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আর দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, এই যে জায়গাটা যেখানে রয়েছে হোটেলটা, এখান থেকে কিন্তু কিন্তু ম্যাল মাত্র পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথ, একদম হোটেল পর্যন্ত কিন্তু গাড়ি আসে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। বাচ্চা বয়স্ক নিয়ে আপনারা হাঁটতে হাঁটতে ম্যালে চলে যেতে পারবেন, বেশি দূরও নয়। আর রাস্তাটা কিন্তু একদম সমতলের মতো। আরেকটা কি, এখানে কিন্তু থাকা খাওয়া নিয়ে কিন্তু এখানে একটা প্যাকেজও রয়েছে। সেই প্যাকেজের কি প্রাইস আছে সেটা তো দাদা বলেই দিয়েছে, আপনারা দেখে নিয়েছেন। এখানকার স্টাফদের ব্যবহারও খুব ভালো। এই যে দেখুন আমাদের এই যে লাগেজগুলো দেখুন, এই যে এই যে লাগেজ, আমরা কিন্তু দশটার সময় কিন্তু চেক আউট করেছি, আর এখন বাজে ঘড়িতে দুপুর দুটো বেজে পনেরো মিনিট। এই যে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আমাদের লাগেজ এখানে ছিল, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এনারা খুব হেল্পফুল। আমরা রেখে মেলে ঘুরে বেরিয়েছি, কখনো একবারের জন্য ফোন করেনি যে আপনাদের লাগেজ রয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। এই পরিষেবা কিন্তু এখানে আসলে আপনারা পেতে পারেন।
আমি এখন রয়েছি চকবাজারে। তো চকবাজার থেকে কিন্তু আপনারা প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবেন শিলিগুড়ি যাওয়ার বা দার্জিলিং মোড় যাওয়ার। আমরা বেসিক্যালি শিলিগুড়িই যাব। আপনারা যখন শেয়ার গাড়িতে উঠবেন না, একবার একটু জিজ্ঞাসা করে নেবেন যে শিলিগুড়ি কিনা, আর এটাও বলে দেবেন যে দার্জিলিং মোড়ে নামবেন না, কারণ অনেক সময় কি হয় দার্জিলিং মোড়ে কিন্তু নামিয়ে দেয়। আপনারা যদি মনে করেন যে বাসে করে আসবেন শিলিগুড়ি, তাহলে কিন্তু এই চকবাজার থেকে কিন্তু বাসের স্ট্যান্ড আছে এনবিএসটিসির। তো একশো পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্যে কিন্তু আপনারা খুব সহজেই শিলিগুড়ি থেকে darjeeling আসতে পারেন বা darjeeling থেকে শিলিগুড়ি যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু সব শিলিগুড়ি যায়। আর এখান থেকে এই যে সুখিয়া পোখরিরও গাড়ি পেয়ে যাবেন। আর আমি একটু এগিয়ে যাচ্ছি, এই যে দেখুন শিলিগুড়ি, ঠিক আছে। এই যে কিয়ক্সটা দেখতে পাচ্ছেন, এই যে কিয়ক্সটা, এই কিয়ক্স থেকেই কিন্তু আপনারা দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা আহ শিলিগুড়ি যেতে পারবেন। এই কিয়ক্সে চলে আসবেন, ন্যায্য মূল্য দুশো পঞ্চাশ টাকা, একটা টাকাও বেশি দিতে হবে না। যতই সিজন থাকুক আপনাদের কখনো বেশি টাকা নেবে না, একদম শিলিগুড়িতে নামাবে। darjeeling ছাড়ছি, মনটা একটু খারাপ। ট্রিপটা যখন শুরু হচ্ছিল তখন খুব ভালো লাগছিল, অনেকদিন পর বন্ধুদের সাথে বেরিয়েছিলাম, আর তার সাথে রিয়া তো ছিলই। তবে একটা কি বলুন তো, কোনো কিছু শুরু হলে শেষ হবেই। তো এই ট্রিপটা যেমন শুরু হয়েছে শেষ হয়েই গেছে, আর শেষ হবেও। তবে আবার একটা ভালো দিকও আছে, আবার কোনো ট্রিপ শুরু হবে।
অসাধারণ এক্সপিরিয়েন্স। অনেক বছর পরে এত দিনের ট্রিপ করলাম।
একেতেই তো এত বছর পরে পাহাড়ে আসলাম, খুব আশা ছিল আসার জন্য, বহু বছর ধরে ভাবছি আসবো আসবো করে, অবশেষে রিতেশ আর রিয়ার সাথে সঙ্গী হয়ে চলে আসলাম পাহাড়ে।
ওভারঅল দারুণ এক্সপিরিয়েন্স, খালি সান্দাকফু ঠান্ডাটা অত্যাধিক ছিল।
মানে ওই এত ঠান্ডা আমি সহ্য করতে পারি না। বাকি কোনো জায়গায় তেমন একটা অসুবিধা হয়নি।
সান্দাকফু তো অসাধারণ, এটা তো আমার স্বপ্ন ছিল যেটা ওরা ওদের দ্বারা পূরণ হলো।
খাওয়া দাওয়া অসাধারণ ছিল, ঘুরেছিও অসাধারণ, প্রচণ্ড বাজেট ফ্রেন্ডলি ট্রিপ। মানে এখনো আশা করতে পারছি না যে এত কমে কম খরচায় হয়ে গেছে।
প্রতিটা যে হোমস্টেতে আমরা ছিলাম, যে কটা অফবিট গ্রামে গিয়েছিলাম, সত্যি কথা বলতে অসাধারণ। মানে এত সুন্দর হোমস্টে এবং এত সুন্দর জায়গা, গ্রাম হয় যে পাহাড়ে, সেটা আমার জানা ছিল না, কারণ আমি এর আগে কোনোদিন হোমস্টেতে ছিলাম না।
আর এইভাবেও ঘোরা যায়, এটা তো মানে অকল্পনীয় ব্যাপার।
এই আট দিনের একটা ট্রিপ এত সস্তা এবং এত রিজনেবল প্রাইসে এরা করে দিল, এটা আমি ভাবতে পারিনি।
যে আমরা যতবারই এসেছি গাড়ি রিজার্ভ করে এসেছি, কিন্তু এইভাবে ব্রেক জার্নি করে যেইভাবে যেইভাবে রিতেশ দেখিয়েছে, হ্যাঁ প্রত্যেকটা এপিসোড যদি কেউ দেখে, হ্যাঁ তার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে কোথা দিয়ে কিরকম ভাবে গাড়ি ধরলে খরচাটা প্রত্যেক গাড়িতেই মোটামুটি পাঁচশো হাজার টাকা করে বাঁচানো যাবে।
আশা করি এরা এইভাবে এগিয়ে যাক এবং আমাদেরকে এরকম প্রতিটা পর্বে নিয়ে যাক, আমাদেরও ঘোরাটা হবে আর এরাও অনেক দূর এগিয়ে যাক, এটাই আমি চাই।
এই দিক দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এখনো দেখা যাচ্ছে। হ্যাঁ, আজকে দুর্দান্ত ওয়েদার। শিলিগুড়ি এইচজিপি বা বাগডোগরা, তাহলে কিন্তু কার্তিক দাকে ফোন করতে পারেন, কার্তিক দা তাহলে আপনাদেরকে পিক আপ করতে পারে আর ড্রপও করতে পারে। আপনাদের বলবো, আপনারা যদি মনে করেন যে অফবিট গ্রামের সন্ধান আপনাদের দরকার, তাহলে আমাদের চ্যানেলের অফবিট উত্তরবঙ্গের যে সিরিজ আছে বা যে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনাদের কাছ থেকে আমার এখানেই বিদায় নেবার সময় এসে গেছে। আবার একটা নতুন একটা সিরিজ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।